আচ্ছা বন্ধুরা, বলো তো মোমো খেতে কে না পছন্দ করে? তাও আবার বাড়িতে বসে বানিয়ে নিলাম আমি ভেজ মোমো। সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা বানালাম, যে কেউ এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এই শীতের সন্ধ্যায় এই মোমোটা জাস্ট জমে যাবে। তো এই দুর্দান্ত রেসিপিটাকে পারফেক্টলি করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। আচ্ছা, ড্রিম কিচেন উইথ village ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আজ আমি বানাবো ভেজ মোমো। তো এই মোমো বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি বাঁধাকপি। আচ্ছা, আমার বাঁধাকপিটা বেশ বড় সাইজের, তার জন্য আমি অর্ধেক বাঁধাকপি নিয়েছি। এই অর্ধেক বাঁধাকপি দিয়ে মোমোগুলো বানাবো। তো বাঁধাকপিটা খুব ভালোভাবে গ্রেট করে নিলাম, সঙ্গে নিয়েছি দুটো গাজর। আচ্ছা, গাজরগুলো খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এবার কিছুটা লবণ। তো এবার লবণটা দেওয়ার পরে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে চটকে নেব। তো এই লবণটা দিয়ে যদি এই সবজিগুলোকে একসঙ্গে চটকে নেওয়া যায়, তাহলে 5 মিনিট এভাবে রেখে দেওয়ার পরে দেখা যাবে এর মধ্যে যে জলটা রয়েছে সবটা কিন্তু বেরিয়ে যাবে। যার জন্য এভাবে আমি লবণ মাখিয়ে রেখে ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। আচ্ছা, ততক্ষণে আমি মোমো তৈরি করার ডোটা রেডি করে নিচ্ছি। নিয়েছি কিছুটা ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সাদা তেল। সমস্ত উপকরণ ময়দার সাথে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, এবার মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো ডোটা কিন্তু খুব বেশি পাতলা ডো করা যাবে না, নরম ডো করা যাবে না, একটু শক্ত শক্ত ডোটা বানাতে হবে। আর অল্প অল্প জল দেবো, একবারে যদি বেশি জল দিয়ে দিই তাহলে কিন্তু ময়দার ডোটা পাতলা হয়ে যেতে পারে, যার জন্য আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। তো আমি যেভাবে যেভাবে করছি তোমরা এইভাবেই করবে, দেখবে একদম পারফেক্টলি মোমো তোমরা বাড়িতে বসে খুব সহজে বানিয়ে নিতে পারবে। আচ্ছা, এবার মোমোর পুরটা আমি রেডি করে নেব। তো উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সাদা তেল, একদম অল্প পরিমাণে। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ আর কিছুটা রসুন, একটু থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব, একদম হালকা করে ভাজবো যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আগের থেকে যে আমি বাঁধাকপি আর গাজরটা খুব ভালোভাবে লবণ মিশিয়ে রেখেছিলাম সেটাকে জল চিপে চিপে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ, কড়াইয়ের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজা যাবে না, 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হবে মিডিয়াম আঁচে। তো হয়ে গেছে আমার পুরটা রেডি। সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। আচ্ছা, ডোটা আমি 5 মিনিটের মতো একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওখান থেকে কিছু অংশ নিয়ে আমি একটা রুটির মতো বেলে নিচ্ছি। তো আমি দুভাবে তোমাদের মোমো তৈরি করা দেখিয়ে দিচ্ছি কীভাবে কীভাবে বানাবে। তো একটা রুটির মতো বেলে নিলাম। আর রুটির থেকে লেচি একটু বড় নিতে হবে, আর খুব পাতলা করে কিন্তু এই রুটিটা বেলতে হবে। যত পাতলা করে বেলবে মোমোগুলো কিন্তু ততই খেতে ভালো লাগবে। আচ্ছা, এখানে আমি 4টে গোল মতন করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে কেটেছি, তোমরা যে কোনো কিছু দিয়ে এই কাজটা করে নিতে পারো। আচ্ছা, এই একটা পদ্ধতি দেখালাম তোমাদের এই লেচিগুলো করার। তো আরেকটা দেখাচ্ছি, দেখো ছোট ছোট করে আমি লেচি করে নিয়েছি। এবার এইভাবে বেলে নেব। তো এভাবেও করতে পারো, আর না হলে ওইভাবে একসঙ্গেও অনেকগুলো করে করে নিতে পারো। তোমাদের যেমন সুবিধা হয় তেমনভাবেই করবে। আচ্ছা, একটা বেলে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি মোমোটা তৈরি করা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার ওখান থেকে আমি অল্প অল্প পুর নিয়ে এই যে ডোটা বেলে নিয়েছি আমি লুচির মতো করে এর মাঝখানে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি একটা চামচের সাহায্যে পুরটা কিন্তু দিয়ে দিলাম। এবার আমি একটা ডিজাইনে মোমো তৈরি করে নিচ্ছি। তোমরা যে কোনো ডিজাইনের মোমো বানিয়ে নিতে পারো। তো এটাই আমার কাছে খুব সহজ বলে মনে হয়, যার জন্য আমি এইভাবে মোমোটা রেডি করে নিচ্ছি। আর তোমাদের এই ভেজ মোমো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মোমোটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। আর শীতের সন্ধ্যায় যদি মোমোটা বানিয়ে খাও বাড়িতে, সত্যি কথা বলছি শীতের সন্ধ্যাটা একদম জমে যাবে। আর বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ মজা করে রেসিপিটা খাবে। তো এর মধ্যে আমার অনেকগুলো মোমোই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো তোমাদের আমি আরও একটা মোমো বানিয়ে দেখাচ্ছি। এই মোমো বানানোটা কিন্তু সবচেয়ে সোজা পদ্ধতি, যে কোনো কেউ এই মোমোটা একবার বানানো দেখেই খুব সহজে বানিয়ে নিতে পারবে, যেই কারণে আমি তোমাদের এই মোমো বানানোটাই দেখালাম। আচ্ছা, এই মোমোটাও কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুখটা আটকে দিলাম, এই মোমোটাও রেডি হয়ে গেল। এবার বন্ধুরা মোমোগুলো ভাপানোর পালা। তো আমি একটা ফুটো ফুটো থালা নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই থালাটার মধ্যেই মোমোগুলো আমি ভাপাবো। তো আগের থেকে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়ে জল ফুটিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। তো স্ট্যান্ডের কোনো দরকার নেই, যেহেতু থালাটা একদম কড়াইয়ের মুখে মুখে আটকে গেছে, তাই এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে মোমোটাকে স্টিম করে নেব। তো 5 থেকে 7 মিনিট মোমোটাকে ভাপিয়ে নিলেই মোমোটা রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ মোমোটা কিন্তু অলরেডি ভাপানো হয়ে গেছে, একদম ধোয়া উঠছে গরম গরম মোমো। তো এবার আমি নামিয়ে নেব।
আর তোমরা থালার মধ্যে একটু তেল মেখে নেবে, তাহলে কিন্তু এরকম আর কোনো অসুবিধাই হবে না। তো একে একে আমি সমস্ত মোমোগুলো দেখতেই পাচ্ছ নামিয়ে নিয়েছি। তো বাদবাকি যে মোমোগুলো ছিল এবারও আমি একইভাবে ভাপিয়ে নেব। খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে এইভাবে থালার মধ্যে করে মোমো ভাপিয়ে নিতে পারো। তো এরই মধ্যে বন্ধুরা আমার মোমো কিন্তু রেডি হয়ে গেছে, আর দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এতটাই লোভনীয় রেসিপিটা। তো এবার আমি একটু টমেটো সস নিলাম। তো আমি কোনো রকম সস কিংবা স্যুপ কিছুই বানাইনি, তো আমরা আজকে টমেটো সস দিয়ে মোমোটা খেয়ে দেখব। তো তোমাদের এই দুর্দান্ত রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। তোমরা লাইক কমেন্ট করলে কী হয়, নতুন নতুন ভিডিও করার ভীষণ উৎসাহ বাড়ে। আমার ছোট্ট পরিবারে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, তাহলে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।